নতুন করে যেন বাজে সেই ভয়াল দিনের ঘণ্টা, করোনার ছায়ায় আবার কাঁপে বিশ্বের মনটা। স্কুল কলেজ ফাঁকা, শিশুরা চুপচাপ ঘরে, আবার কি বন্ধ হবে জীবন কোলাহলে ভরে। দুই চোখে স্বপ্ন লুকিয়ে মানুষ ফেরে অতীত স্মৃতিতে। আশা একটাই, এই দুঃসময় যাক মিলিয়ে নিলে, দুই হাতে সচেতনতা, ভালোবাসায় হোক রক্ষা পৃথিবীতে। বন্ধুরা, সামনে যে করোনা আবার প্রকট আকার ধারণ করেছে, আমরা কিন্তু অতীতের করোনাকে প্রায়ই ভুলে যাচ্ছিলাম। অর্থাৎ সেই করোনার যে প্রভাব সেটা কিন্তু মনে হলে এখনো কিন্তু আমাদের গাও শিউরে ওঠে, এখনো কিন্তু আমাদের সেই করুণ দৃশ্যগুলো এখনো আমাদের চোখের সামনে ভাসে। সেই করুণ স্মৃতিগুলো আমরা মুছে না যেতে যেতেই আবার কিন্তু করোনা আমাদের উপর আক্রমণ শুরু করেছে। এবারের করোনা কিন্তু নতুন ভেরিয়েন্টে শুরু হচ্ছে এবং নতুন ভাবে নতুন উদ্যমে অর্থাৎ প্রকট আকার ধারণ করে কিন্তু আসছে। এবারকার করোনাটা কিন্তু খুবই খুবই ডেঞ্জারাস হিসেবে আবির্ভূত হচ্ছে। অলরেডি কিন্তু বিশ্বে বিশ্বের অনেক দেশে কিন্তু এটা কিন্তু প্রকট আকার ধারণ করেছে। তার ভিতরে বিশেষ করে আছে কানাডা এবং রোমানিয়া, এখানে কিন্তু এটা কিন্তু খুবই একটা প্রকট আকার ধারণ করেছে। সেই প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন দেশের প্রেক্ষাপটে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু করোনার প্রকট আকার ধারণ করতে যাচ্ছে। সেই তথ্য অনুসারে আমাদের দেশেও কিন্তু কি করেছে, করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এগারোটি নির্দেশনা দিয়েছে। যেই এগারোটি নির্দেশনা দিয়েছে সেগুলো কিন্তু আমাদের জানা দরকার এবং এগুলো মেনে চলা উচিত। স্বাস্থ্য অধিদপ্তরের সেই এগারোটি নির্দেশনা কি সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়েও সবাইকে করোনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে সহযোগিতা করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার চলুন দেশে করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের যে এগারোটি নির্দেশনা রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করি। দেখেন এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে কি বলছে, এখানে বলছে যে বিভিন্ন দেশে সম্প্রতি করোনা ভাইরাসের সংক্রমণের হার বৃদ্ধি পাওয়ায় দেশেও তা ছড়িয়ে পড়া প্রতিরোধে ছড়িয়ে পড়া প্রতিরোধে এগারো দফা নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। আজ বুধবার এগারোই জুন দুপুরে বর্তমান দেশের করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর এগারো দফা নির্দেশনা পড়ে শোনান। তার এই লিখিত বক্তব্যে তার এই লিখিত বক্তব্যে ভাইরাস জনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। তিনি বলছেন, একটা লিখিত বক্তব্য দিয়েছেন, এখানে তিনি বলেছেন যে ভাইরাস জনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছেন এবং তিনি আরো বলেছেন করোনা ভাইরাসের কয়েকটি নতুন সাব ভেরিয়েন্ট ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আগের যে করোনাটা ছিল সেই করোনাটা কিন্তু এখন আবার আমাদের কাছে আসছে না, সেটা কিন্তু একটা নতুন একটা ভেরিয়েন্টে এবং বিভিন্ন মেডিসিন বিশেষজ্ঞদের সাথে কথা বলে জানা গেছে যে এটা কিন্তু আগের সেই ভেরিয়েন্টের চেয়ে কিন্তু অনেকটাই ডেঞ্জারাস একটা ভেরিয়েন্ট এটা কিন্তু ক্রিয়েট করেছে, যেটা আরো মানব জাতির জন্য কিন্তু আরো ভয়ানক আকারে আবির্ভূত হতে পারে। তাই স্বাস্থ্য অধিদপ্তর এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে নির্দেশনা দেয় সেগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলা উচিত, কারণ সেই সাথে সাথে আমাদেরকে জনসচেতনতা বৃদ্ধি করাও আমাদের নৈতিক দায়িত্ব, সে বিষয়ে কথা বলেছিলেন আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। দেখেন, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক যেই ইগুলো আমাদেরকে বলেছেন আর নির্দেশনাগুলো দিয়েছেন সেগুলো যদি একটু পড়ি তাহলে আপনারাও সচেতন হতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে তারাও কিন্তু সচেতন হতে পারবে কি কি করতে হবে। কারণ করোনা আমাদের কাছ থেকে চলে যাওয়ার পর কিন্তু এর ইগুলো কিন্তু নির্দেশনাগুলো কিন্তু আমরা ভুলতে বসেছিলাম, তাই আবার যেহেতু প্রকট আকার ধারণ করতে করে আসছে, তাই অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলা আমাদের উচিত। কি বলছে, জনসমাগম যথাযথ এড়িয়ে চলুন এবং উপস্থিতি উপস্থিত হতে হলেই সেখানে অবশ্যই মাস্ক পরে যাবেন। এটা আমরা আগে থেকেই জানি, তারপরে বলছি যে জন কি লোকালয় যে ইগুলা সেখানে হাট বাজার যেমন স্কুল কলেজ এগুলো কি এড়িয়ে চলার জন্য একটা নির্দেশনা দিচ্ছে। আর এখানে যদি যেতেই হয় তাহলে অন্তত মাস্ক পরে যেতে হবে। তারপরে শ্বাসতন্ত্র রোগের সমূহ হতে নিজেকে রক্ষা করতে হবে। যাদের শ্বাসনালী রোগ আছে, অর্থাৎ যাদের হাঁপানি বা শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, তারা দ্রুত এ সম্পর্কে সচেতন থাকবেন এবং মাস্কটা ব্যবহার করবেন। আর হাসি কাশির সময় অবশ্যই টিস্যু ব্যবহার করতে হবে। আর টিস্যু যদি না থাকে তাহলে হাতের আমাদের ডানা দিয়ে নাক মুখ ঢেকে তারপর হাসি দিতে হবে। ব্যবহৃত টিস্যু বা ব্যবহৃত আমরা যেইগুলো ব্যবহার করব সেগুলো কি করতে হবে, সেগুলো না ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে সেগুলো ফেলে দিতে হবে। অর্থাৎ সেগুলো খোলামেলা কোনো জায়গায় ফেলা ফেলে দেওয়া যাবে না, সেগুলো নির্দিষ্ট ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলতে হবে। আর একটা নির্দেশনা সেটা হলো ঘন ঘন কি করতে হবে, সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে। অর্থাৎ ন্যূনতম বিশ সেকেন্ড হাত ভালো করে পরিষ্কার করতে হবে এবং অপরিষ্কার হাত দিয়ে নাক কান চোখ এগুলো কি করা যাবে না, স্পর্শ করা যাবে না। সেই সাথে আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, মিনিমাম তিন ফুট দূরত্ব থাকতে হবে। সন্দেহভাজন রোগীদের ক্ষেত্রে করণীয় কি সে বিষয়ে কিন্তু আমাদের স্বাস্থ্য সংস্থা একটা ঘোষণা দিয়েছেন এবং কি করতে হবে সেগুলোও কিন্তু এখানে বলেছেন। রোগীরা রোগীর নাক মুখ ঢাকনার জন্য ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে হবে। রোগীদের নাক মুখ ঢাকার জন্য অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। যেই সকল যেই সকল রোগীদেরকে আমাদের সন্দেহ হচ্ছে যে তাদের করোনা হতে পারে বা করোনার সিনড্রোম যাদের ভিতরে পরিলক্ষিত হচ্ছে তাদেরকে অবশ্যই অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে এবং তাদের থেকে ন্যূনতম তিন ফুট দূরত্বে অবস্থান করতে হবে। জ্বর, কাশি এবং শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়ির বাহিরে যেতে হবে, যেতে পারবেন না। অর্থাৎ যাদের জ্বর, কাশি এবং শ্বাসকষ্টে এখন আক্রান্ত হচ্ছেন নতুন করে, বিশেষ করে যারা নতুন করে এই সিনড্রোম যাদের ভিতরে দেখা যাচ্ছে তারা নিজ থেকেই বাড়ির ভিতরে থাকবেন এবং ঘরের ভিতরে থাকবেন। অর্থাৎ কি বা লোকালয়ে না যাওয়াই তাদের জন্য বেটার এবং লোকালয়ে তাদেরকে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে দেখেন, রোগী রোগীর সেবাদানকারীগণ সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করবেন। যারা এই রোগের সেবা দিবেন তারাও কিন্তু খুব সতর্কতার সহিত মাস্ক ব্যবহার করে তাদেরকে সেবা প্রদান করবেন। প্রয়োজন হলে নিকটস্থ হসপিটালে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজন যদি হয় কি রোগীর অবস্থা যদি সিরিয়াসের দিকে যায় তাহলে অবশ্যই কি করতে হবে, নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে হবে। যত দ্রুত সম্ভব রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত হসপিটালে অ্যাডমিট করাতে হবে। এ বিষয়ে কিন্তু আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু নির্দেশ দিয়েছে। এটাই ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ।
তবে এই বিষয়টা আমরা যদি একদম খোলামেলা যদি বলি আপনাদের সাথে, তাহলে করোনা এর আগে যেহেতু আমরা এটা সাফার করেছি, তাই আমরা মোটামুটি ভাবে আমরা বুঝতে শিখেছি যে করোনার সময় আমাদের কি করা যাবে আর কি করা যাবে না। অবশ্যই করোনা যেভাবে প্রকট আকার ধারণ করছে, অবশ্যই আমাদের সবার ভিতরে এই সচেতনতাটা আবার কি করতে হবে, বৃদ্ধি করতে হবে, যেভাবে আমরা অতীতে করেছিলাম। এবং এর কারণে কিন্তু আমাদের দেশটা কিন্তু করোনার প্রকট আকার ধারণ থেকে অন্যান্য দেশের তুলনায় কিন্তু আমরা অনেকটাই সেফটি ছিলাম। যে গতবারের করোনায় যেভাবে আমরা সচেতনতা বৃদ্ধি করেছিলাম, এবারও যেন তার চেয়ে বেশি সচেতন হয়ে আরো বেশি সচেতনতা বৃদ্ধি করে যাতে জনগণকে এবং সর্বসাধারণকে সচেতন করে আমরা অনন্য দেশের ন্যায় আমরাও যাতে এই মহামারী থেকে বা এই বিপদ থেকে আমরা যেন রক্ষা পেতে পারি। আর সর্বশেষ আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব যাতে করে এই মহামারী থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে। এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবেন, যাতে করে তারা এটা দেখে সচেতন হতে পারে। Thank you so much. Allah Hafiz.